বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা অনেকবার শুনেছেন ট্রেনে যাত্রা করার সময় অনেক মানুষের মোবাইল চুরি হয়ে যায়, তাও আবার চোখের সামনে। কিন্তু ট্রেনে বসে থাকা মানুষ কিছুই করতে পারে না। যেমনটা আপনারা স্ক্রিনে ভিডিও দেখতে পারছেন, মানুষ কত আনন্দে বাইরের সুন্দর দুনিয়াকে তার ফোন দিয়ে রেকর্ড করতে থাকে, ঠিক তখনই মোবাইল চোরেরা হাত থেকে টান মেরে ফোন নিয়ে পালিয়ে যায়। এই ট্রেনে মোবাইল চুরি থেকে আপনারা কিভাবে বাঁচবেন আর ট্রেনে মোবাইল চুরি হলে আপনার কি করা প্রয়োজন, এই সব গুরুত্বপূর্ণ তথ্য আপনারা আজকের ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, যখনই আমরা ট্রেনে করে বাইরে কোথাও ঘুরতে যাই, তখন যদি আমরা বাইরে কোনো সুন্দর দৃশ্য দেখি, সেই সময়ে আমাদের মাথায় একটি কথা আসে যে এই সুন্দর দৃশ্যটিকে মোবাইল ক্যামেরা দিয়ে রেকর্ড করি, যাতে আমরা পরে আবার এই সুন্দর দৃশ্যটি দেখতে পারি আর অন্যদেরকেও দেখাতে পারি। ঠিক তখনই আমরা আমাদের পকেট থেকে মোবাইলটিকে বাইরে বের করি, আর যখন আমরা ভিডিও রেকর্ড করতে থাকি, ঠিক তখনই হঠাৎ করে কোনো মানুষ এসে আমাদের মোবাইলটিকে হাত থেকে টান দিয়ে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এই মোবাইল চুরির ঘটনা ট্রেনে এতটাই বেড়েছে যে চোরেরা তাদের জীবনের পরোয়া না করে চলতি ট্রেনে উঠে যায় আর ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে থাকা যাত্রীদের হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এতে একটি বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার চান্স থাকে। আজকের ভিডিওটিতে আমি শুধু ট্রেনে ফোন চুরির কথাই বলবো না, সাথে ট্রেনে ফোন চুরির থেকে বাঁচার জন্য আপনি কি কি করবেন, তাই এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখছেন, তার উপর ক্লিক করে পাশে থাকার নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সব ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। বন্ধুরা, সবার প্রথমে আপনারা এই ভিডিওটি দেখুন। বেশিরভাগ আমরা ট্রেনে যাত্রা করার সময় যখনই আমাদের স্টেশন চলে আসার সময় হয়, ঠিক তার কয়েক মিনিট আগে আমরা ট্রেনের দরজার সামনে গিয়ে দাঁড়াই। ঠিক এমনটাই এই ভদ্রলোক আর মহিলাটি করে। কিন্তু রাতের অন্ধকারের সুযোগ নিয়ে মাত্র 13-14 বছরের একটি ছেলে কিভাবে তার জীবনের পরোয়া না করে চলতি ট্রেনে উঠে যায় আর জোরে মহিলাটির ব্যাগ টান দিয়ে নিয়ে পালিয়ে যায়। মহিলাটির ভাগ্য ভালো, তাই এই ভদ্রলোক পাশে দাঁড়িয়েছিল, তিনি মহিলাটির হাত ধরে ফেলে, নয়তো এই মহিলাটি ব্যাগের সাথে সাথে নিজেও ট্রেন থেকে নিচে পড়ে যেত। আর মহিলাটি যদি একবার ট্রেন থেকে নিচে পড়ে যেত তাহলে সে কতটা আহত হতো, এমনকি তার জীবনও চলে যেতে পারত।
কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে মিডিয়ার রিপোর্ট অনুযায়ী যে ছেলেটি ব্যাগ চুরি করে পালাচ্ছিল সে এই ঘটনায় ট্রেন থেকে নামার সময় পড়ে মারা যায়। এখন আপনারাই বলুন এই বিষয়ে আপনাদের কি মতামত, কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা একবার ভাবুন এই সব ঘটনার শেষ পরিণতি কতটা ভয়ঙ্কর। বন্ধুরা, এখন মুম্বাইয়ের এই লোকাল স্টেশনের এই ভিডিওটি দেখুন। এই যে কালো টি শার্ট পরা ছেলেটিকে দেখতে পারছেন, সে মোবাইল ফোন চুরি করার জন্য ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে থাকা এই ব্যক্তির ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ফোনটি নিচে পড়ে যায়। সাথে এই ব্যক্তিও আগে গিয়ে নিচে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে এই ব্যক্তি মারা যায়। এখন বন্ধুরা এই ভিডিওটি দেখুন, যেখানে ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে আর চোর আগের ডাব্বায় উঠে যায়, কিন্তু যে ট্রেন চলতে শুরু করে তখন চোর ডাব্বা থেকে নিচে নেমে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন তার আগের ডিব্বায় সাদা শার্ট পরা একটি ব্যক্তি অনেক সময় ধরে ফোনে কথা বলছে। এই সুযোগে চোর এই ব্যক্তির ফোন হাত থেকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। কিন্তু সব থেকে লজ্জাজনক কথা, এখানে এত মানুষ উপস্থিত থাকার পরেও কেউ চোরকে ধরার চেষ্টা করলো না। এই সব থেকেই তো চোররা সাহস পায়। এখন আপনারা এই ভিডিওটি দেখুন কিভাবে এই ব্যক্তি রেল লাইনের পাশে অপেক্ষা করছে যে কখন কোন মানুষ চলতি ট্রেনের জানলা থেকে তার ফোন বাইরে বের করে রেকর্ড করবে বা ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে ফোন কানে নিয়ে কথা বলবে আর সে টান মেরে ফোন নিয়ে পালিয়ে যাবে। এখানে এই ব্যক্তির ফোনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এই চোর সফল হয় না। বন্ধুরা, ট্রেনে সফর করার সময় আমরা অনেক সময় কিন্নার মানে হিজড়াদের মুখোমুখি হই, যারা ট্রেনে সফর করা যাত্রীদের কাছ থেকে পয়সা নিতে আসে, কিন্তু পয়সা নেওয়ার সাথে সাথে এনাদের এমন একটি গ্রুপ রয়েছে যারা মোবাইল ফোন চুরি করে। ভিডিওটিতে আপনারা পরিষ্কার দেখতে পারছেন এই কিন্নাররা মোবাইল চুরি করার জন্য রেল লাইনের পাশে অপেক্ষা করছে যে কখন ট্রেন আসবে। আপনারা দেখতেই পারছেন কিভাবে এই কিন্নাররা মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ল, আর যে ব্যক্তি ফোন দিয়ে রেকর্ড করছিল সে ফোনটিকে ভিতরে ঢুকিয়ে দেয়, নয়তো তার ফোনটি আজ যেত। এতক্ষণ তো আপনারা দেখলেন চোর কিভাবে ফোন চুরি করলো, কিন্তু আমি তো আপনাদের ভিডিওর শুরুতে এটাও বলেছিলাম যে আপনারা কিভাবে এই চুরির থেকে বাঁচতে পারবেন। যখনই আমরা ফোন দিয়ে রেকর্ড করি তখন আমরা পুরো রেকর্ডের দিকে ফোকাস করে থাকি, আর আমরা আশেপাশের জিনিসের ওপর নজর দিই না যে কে দাঁড়িয়ে আছে। যদি আপনি ট্রেনের জানলা থেকে ফোন বাইরে বের করে রেকর্ড করেন তাহলে আজ থেকে এটা করা বন্ধ করে দিন, কারণ আপনারা তো ভিডিওটিতে দেখতেই পারলেন যে চোররা কিভাবে ট্রেন থেকে ফোন চুরি করছে, আর যেসব মানুষ বুদ্ধিমান তারা ফোনটিকে সরিয়ে দিচ্ছে। ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে কখনো ফোন বাইরে বের করবেন না, আর ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে থাকা আর বসে থাকা এটা আইনত অপরাধ। তাই ট্রেনে যাত্রা করার সময় ফোন একটু বাইরে কম বের করাই ভালো, আর কোনো সময় জানালার বাইরে ফোন বের করে রেকর্ড করার চেষ্টা করবেন না।
আর ফোন ট্রেনে বের করলেও শক্ত করে ধরে রাখবেন। ট্রেনে যদি একবার ফোন চুরি হয়, সেই ফোন খুঁজে পাওয়া খুবই কঠিন। তবু যদি কোনো সময় আপনার ফোন চুরি হয়ে যায়, আপনি স্টেশনে নেমে আরপিএফের কাছে কমপ্লেন করতে পারেন। যদিও ফোন ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম, তবু যদি আপনার ভাগ্য ভালো থাকে তাও ফিরে পেতেও পারেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। সাথে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সব ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।